শিলিগুড়িতে সপ্তম শ্রেণীর ছাত্রের রহস্য তো শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শান্তিপাড়ায় এক চোদ্দ বছর বয়সী সপ্তম শ্রেণীর ছাত্রের রহস্যমের ঘটনায় চাঞ্চল্য মৃত ছাত্রীর নাম দিয়া সে শিলেগুড়ির মই গার্লস স্কুলের ছাত্রী ছিল পরিবার সূত্রে জানা গিয়েছে দিয়া তার বান্ধবীদের সাথে দেখা করার জন্য দুপুর নাগাদ বাড়ি থেকে বের হয় এরপর দীর্ঘক্ষণ বাড়ি না ফেরায় পরিবারের লোকজন চিন্তিত হয়ে পড়ে শুরু হয় মেয়েকে খোঁজাখুঁজি সেই সময় দিয়ার বন্ধু রোহিত ফোন করে দিয়ার পরিবারকে জানায় যে দিয়ার অবস্থা আশঙ্কাজনকের পর দিয়ার পরিবার রোহিতের দেওয়া ঠিকানায় গিয়ে দিয়াকে উদ্ধার করে শিলিগুড়ির জেলা হাসপাতালে নিয়ে যায় সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন পরিবারের অভিযোগ রোহিত দিয়াকে উত্তরকন্যার পার্শ্ববর্তী একটি ঝোপ থেকে উদ্ধার করে পরিবারের প্রশ্ন দিয়া ওই ঝোপে গেল কিভাবে কে বা কারা তাকে সেখানে নিয়ে গেল এ ঘটনায় রোহিত এবং মেহের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে

একটা নামে চেলার সঙ্গে কথা হয়েছে বলে কি ও দেখা হয়েছিল না আমার হয়েছিল আমি যখন বাড়ির শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে আসতেছিলাম একটা কি দুটার মতো বাজে

ওই ফোনটা নাম্বার ব্লক করে রাখছো তো আমার ফোনে ফোন করছে না প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল না না প্রেমের সম্পর্কে সে ছিল তো যে আমার সঙ্গে এখানে ওই তো ওই তো আমাদেরকে ফোন করলো অন্য একটা ছেলের সঙ্গে কথা বলছিল তো আমাদেরকে তারপরে আমাকে ফোন করলো ফোন করার পরে ও যে ফোন উঠাচ্ছে না ফোন করলো যে মেয়ের ওই রোহিতের ফোনে ফোন করছিলাম মেহের নাম একটা ছেলে উঠেছে বললো ও দিয়াকে খুঁজতে গেছে দিয়ার কোথায় আসে আমি ফোন করছিলাম তো দিয়া কোথায় গেছে তোদের সঙ্গে কোথায় যাওয়ার কথা নাকি তখন ও বললো কি মে দিয়া তো আমার কাছে আসেনি তখন রোহিত খুঁজতে গেছে ওকে খুঁজতে গিয়ে মেহের বললো যে ও খুঁজতে গেছে মোবাইলটা দেখে তার কিছুক্ষণ পরে আমি আবার মেহেরকে ফোন করছি মেহের মোবাইল সুইচ অফ দেখাচ্ছিল তারপর থেকে ম্যারিন বলছিল স্টপি আছে মেয়েকে আমি পাইনি কি আমাদেরকে ফোন করছিস আমার ফোন থেকে তো ফোন করেছিল তো আমার ফোনে ফোন করে বলছে যে মানে ভাবছ ওর মাকে দিতে তা বললাম এখন আমাদেরকে বল কি বলবি ওর মার তো শরীর ভালো না তো বলে যে বলতে পারছে না পুরো সেন্সলেস হয়ে গেছে তা আমরা বললাম যে কি হচ্ছে না হচ্ছে ওকে বাড়িতে আগে আইনে দিয়ে যা আমাদেরকে বাড়িতে আইনে দিয়ে যা তারপর আমাদের বাড়ির সামনে আসে তো আমরা তো গিয়ে দেখি খুব অজ্ঞান এখন ওর মার শরীর ভালো না ওর মাকে বললে আমরা সঙ্গে সঙ্গে আগে মেডিকেল নিয়ে দেবো মেডিকেলে তো এমার্জেন্সি ভর্তি নেবে না তারপরে সিভিল নিয়ে এসে ভর্তি করলাম তারপরে তো বললো যে সে বলে গলায় আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি যে হাত মুখ খুব সাদা হয়ে গেছে গলার এখানে কেমন দাগ আমরা তো এখন অতটা জানি না আন্দাজ করতে পারতেছি না যে কি হয়েছে কথা বলতে না পরে এসে সিভিলে ভর্তি করলাম তারপরে বললো যে ও মানে অনেকক্ষণ গলার অনেকক্ষণ আগেই মারা গেছে ও আমরা আনার আগে অনেক খটকে মারা গেছে আমরা আমরা কোথা থেকে ছেলেটা আনছি আমরা জানি না আমাদের আমরা আমাকে ফোন করছে তো তো বললো যে দিয়া ওর মাকে ফোন দাও আর মা ও একদম কথাবার্তা কিছু বলতে পারছে না তো আমরা বললাম যে তুমি তো মানে তুমি বয়ফ্রেন্ড ওকে বাড়ির সামনে আইনে দাও তোমাদের তো কথাবার্তা জানি বাড়ি তো ওকে বাড়ির সামনে আইনে দাও আমরা তারপরে দেখি তো আদিক বাড়ির সামনে আনলো তখন দেখি খুব মানে কথাবার্তা কিছু বলতেছে না

আজকে তিনবাতিতে হয়নি মানে ওভারবিস্ট দেখা হয়েছিল কাকে ফোন করলো যে তিনবাতিতে আমাকে বললো পিসি বিরিয়ানি খাইতে যাব ওভারবিস্ট থেকে কিছুটা নিচে তো ঝোপে ঝাড়ে সেই ওভারবিস্টটা আমাদেরকে তো বললো এই পাশে ওভারবিস্ট তো দুটো সাইড আছে তো এই পাশে কতগুলো গ্যারেজ আছে ওকে বলে ওখানেই পাইছে আমাদের কথা হচ্ছে ও কি করে ওকে খুঁজলো ওখানে যে ওখানেই সিওর থাকবে ও মানে বয়ফ্রেন্ডের এখন আমি কি করে বলবো ছন্দর কথা জানি না কিন্তু ওকে কি করে ওখানে খুঁজে পাইলো ও যেহেতু ওর সাথে যায়নি তাহলে ও বললে যে ওকে খুঁজছে বলে আমাদের এখন কথা যে ওকে কোথায় খুঁজে পেয়েছে ঠিকভাবে জায়গাটা বলুক আমাদেরকে আমার নাম পিয়ালি মজুমদার পিসি হই চোদ্দ বছর দিয়া মজুমদার নাইনে পড়ে জোস ইসে তো এখান থেকে যে স্কুল আছে না কি নাম বলে যেন হ্যাঁ জোস নাম হইতে পড়ে নাইনে